ওরে সুইটি, তুই আমার থুয়া কই গেলি রে?
ভাই ভাই, কি হয়েছে আপনার? কি হয়েছে? কি হয়েছে?
এই কেডা তুই? শুটিং এর ভিতরে ডিস্টার্ব করছিস?
ভাই, আপনারা শুটিং করতেছেন, আমি বুঝিনি ভাই। ভাই, আমার একটু শুটিং করার সুযোগ দিবেন ভাই?
আরে কি আইছে পাগল ছাগল শুটিং করবার আইছে।
ভাই ভাই ভাই, আমি অনেকদিন থেকে চেষ্টা করতেছি।
কি হয়েছে শামীম?
দেখেন না চেহারা কি দেখ, পাগল ছাগল আইছে শুটিং করার জন্য।
তুমি কে ভাই?
উনি তো ডাইরেক্টর।
ভাই, আমার একটু সুযোগ দেন না ভাই, আমি অনেকদিন থেকে শুটিং করবো ভাই।
ঠিক আছে ভাই, তুমি এমন ব্যবহার করতেছো,
আর দেখেন না কি চেহারার কি দরকার পাগল ছাগল।
তুমি কি আগে অনেক বড় সেলিব্রিটি ছিলা?
না।
করছো, আমাদের সাথে সুযোগ দিছি, দর্শক পছন্দ করে, তারপরে তো হইছো নাকি?
জি।
এ যেহেতু শখ, এ যেহেতু করতেছে, দেহার কাছ থেকে শুনি, আলাপ করে দেখি, আর একটা সুযোগ যদি দেওয়া যায় দেই, সমস্যা কি?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখেন।
তুমি চুপ করে, আমি দেখতেছি।
ভাই।
তুমি কি আগে কোনো অভিনয় করছো?
না ভাই, আমি অনেক চেষ্টা করছি, কেউ আমার এই সুযোগ দেয়নি ভাই। অনেকজন আরে মনে করেন রিকোয়েস্ট করছি, অনেক কিছু করছি, কিন্তু কেউ আমার সুযোগ দেয়নি ভাই।
ও ঠিক আছে, তাইলে তো কেউ সুযোগ দেয় নাই, এই প্রথম তুমি, তাহলে তো একটা পরীক্ষা তো নেওয়া লাগে।
না ভাই, এই প্রথম। হ্যাঁ ভাই, পরীক্ষা দেন, আমি পারমু ভাই, পারমু, আমি অনেক ভালো পারমু।
ঠিক আছে, আমি একটা ডায়লগ শিখিয়ে দিই, ওই ডায়লগটা দিবা, ঠিক আছে?
হ্যাঁ ভাই, কন।
আপনি যদি আমার সুযোগ দেন, আমি আপনারে ফাটাই ফেলবো।
আপনি যদি আমারে সুযোগ দেন, আমি আপনারে ফাটাইয়া ফেলবো।
হ্যাঁ ধ্যাৎ, কি কয় পাগল ছাগল, কথাই ঠিক মতো কইতে পারে না, আইসে কত ইয়ে করে।
এই থামো থামো, ঠিক আছে, এ নতুন, ঠিক আছে, ঠিক হয়ে যাবো, ঠিক আছে, বুঝলাম ব্যাপারটা, তুমি আমাদের সাথে থাকো, ঠিক আছে?
ভাই আচ্ছা ভাই, কি কি করা লাগবে আমারে ভাই?
যা করা লাগবে তোমার পর্যায়ক্রমে বুঝে দিও, আমাদের সাথে থাকো, আস্তে আস্তে সবকিছু শিখে দেবো, ঠিক আছে?
আচ্ছা ভাই, ভাই আমারে রাখেন কিন্তু ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তুমি আমাদের সাথে থাকো।
ভাই আপনার খুব ভালো, ভাই আপনি খুব ভালো মনের মানুষ ভাই।
হ্যাঁ ঠিক আছে, তুমি আমাদের সাথে থাকো।